মগের মুল্লুক নামটা শুনলে কেমন যেন মনে হয়, আসলে কেমন মনে হওয়ার কিছু নাই, এটা হচ্ছে একটা রেস্টুরেন্টের নাম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা ঈদের 2 দিন আগে এলাকার ছোট ভাই বড় ভাই ব্রাদারদেরকে নিয়ে চলে গেলাম ঝিনাইদহে, সেখানে হান্ডি বিফ, খিচুড়ি ও গরু পায়া খাওয়ার জন্য। ঈদের আগে ঝিনাইদহ শহরে পুলিশে প্রচুর পরিমাণ গাড়ি ধরছিল, যার কারণে আমরা মাঠের রাস্তাটা বেছে নিয়েছি। ওগো শুনছো না, মানে ভুল করে যেন পরীর দেশে চলে আসছি। যাই হোক, অনেক বছর পরে আমরা এমন একটা রাস্তা পেয়েছি, সবাই কষ্ট হলেও অনেক এনজয় করেছি, অনেক মজা করেছি, আসলে একটা স্মৃতি হয়ে থাকবে আমাদের মাঝে। এই হচ্ছে মগের মুল্লুক হোটেল। যাই হোক, আমরা অনেক কষ্ট করে আসার পর একটু আনন্দ উল্লাস করছি। এখন আপনাদেরকে ভিতরটা দেখানোর চেষ্টা করব, ভিতরে কি আছে, কেমন রেট, খাবার দাবার কেমন।
ভাই মগের বললো কি নতুন বাবুর্চি নিয়োগ দিয়েছেন নাকি? ভাই না তাও নয়।
এই চার্টের মধ্যে সব খাবারের রেট দেওয়া আছে, যা আছে সব কিছু পাওয়া যায় না। আপনারা এখানে এসে দেখতে পারবেন যে আজাইরা পাবলিকের একটা গ্রুপ ফটো দেওয়া আছে। আজাইরা পাবলিকের গ্রুপ এবং এই রেস্টুরেন্টের মালিকের একটা ভালো একটা সম্পর্ক আছে। তো আমরা যারা যারা আসছি সবার ফেসটা একটু দেখানোর চেষ্টা করছি, সবাই অনেক হ্যাপি। দেখুন, নামটা হচ্ছে মগের মুল্লুক হোটেল। এখন আমরা আমাদের পছন্দ মতো গরুর পায়াটা বেছে নিচ্ছি। এখানে পাবেন 200 থেকে 250 টাকা পিস। তো সবার প্রতি একটাই অনুরোধ থাকবে যে আপনারা যারা আসবেন খিচুড়ির সাথে হান্ডি বিফটা খাবেন, এই গরুর পায়া এটার সাথে মানায় না এবং ভালোও লাগে না। এটা আমার একদমই খেতে ইচ্ছা করছে না, তবুও আমাকে জোর করে হলে খেতে হবে, তা না হলে আমার 300 টাকা মারা খেয়ে যাবে। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, সবাই ফলো করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আশা করি সামনে থেকে আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।